আমি বাবলু গল্পের ডায়েরি থেকে নতুন গল্প আপনাদের শোনাবো। গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের গল্প যশোদা, একটা কুড়িয়ে পাওয়া মেয়ের গল্প। প্রথম পর্ব। বিমলবাবু মৃত্যুশয্যায় তিন ছেলেকে ডাকে। বড় ছেলে সাধন দত্তকে বলে, আমার মৃত্যুর পর এই সংসারে সবাইকে একসাথে নিয়ে চলিস, মাকে দেখিস। সাধন দত্ত সেই দিন মৃত্যুপথযাত্রী বিমলবাবুকে কথা দিয়েছিল, তাই হবে বাবা। কয়েক বছর যেতে না যেতে সাধন দত্তের বিয়ে হয়, একটা সন্তান হয়। কিছু মাস পর বিমলবাবুর মেজ ছেলে কার্তিক দত্তের বিয়ে হয়। তাদের কোনো সন্তান হয়নি। বিমলবাবুর ছোট ছেলে কানাই দত্ত সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কিন্তু কানাই দত্তের পড়াশোনা প্রায় দু বছর বন্ধ, কারণ দাদারা এই সব খরচ দিতে পারবে না। বৌদিরা বলে, সবসময় ঠাকুর দাদাদের কাছে হাত পাতা ঠিক নয় ঠাকুরপো, তোমার কোনো রোজগার নেই, শুধু দাদাদের পয়সায় ধ্বংস করছো। কানাইয়ের এইসব কথা প্রায় শুনতে হয়। আজ কানাইয়ের মা কথাটা ধরে বলে, কি গো বৌমা, কানাই তো সারাদিন তোমাদের অনেক কাজ করে, রেশন তোলা, জামাকাপড় লন্ড্রিতে দেওয়া, তোমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপর বাজার করা, এছাড়া তোমাদের ফাই ফরমাস খাটা তো আছেই। ছেলেটা বসার সময় পায় না, তাতেও কানাইকে এত কথা শুনতে হয়। ছোটোখাটো অশান্তি সপ্তাহখানেক পর বিরাট আকার নিল। মৃত বিমলবাবুর সাত কাঠা জমি বড় ছেলে সাধন ও মেজ ছেলে কার্তিক কী সব কারসাজি করে বলে, বাবা মারা যাওয়ার আগে আমাদের নামে তিন কাঠা করে জমি লিখে দিয়ে গেছে, কানাইয়ের নামে এক কাঠা জমি লিখে দিয়েছে। মৃত বিমলবাবুর স্ত্রী বলে, হ্যাঁ রে বড় খোকা, মেজ খোকা, তোর বাবা তিন ছেলেকে সমান ভাগ দেবে বলে বলতো, তোদের কথা আমার বিশ্বাস হয় না।
কানাই এই ভাগ প্রক্রিয়া নিয়ে কোনো কথা বলতে বারণ করে দেয় মাকে, বলে এতে বাবার অপমান হবে। বড় ছেলে মেয়ে ছেলে তাদের আয় ভালো, তাই তারা দোতলা বাড়ি করে। ছোট ভাই কানাইয়ের আর্থিক অবস্থা খারাপ, তাই বাঁশের বেড়া ও টালির চাল দেওয়া একটা ছোট্ট কুড়ে ঘর করে ভাগে পাওয়া এক কাঠা জমির উপর মৃত বিমলবাবুর স্ত্রী এখন ছোট ছেলে কানাইয়ের সঙ্গে ছোট্ট কুড়ে ঘরে থাকে। আলু সিদ্ধ ভাতের ভাতই এখন দুবেলা ঠিক মতো জোটে না তাদের। কানাই একটা মারোয়ারি ফার্মে একটা কাজ জোগাড় করে, তা বেশ ভালো মাসখানেক হতে চলল। হঠাৎ হঠাৎ সাধনবাবু কোনো কারণে সেই মারোয়ারি ফার্মে যায় এবং দেখতে পায় ছোট ভাই কানাই কাজ করছে। ছোট ভাই দাদাকে দেখে দাদা বলে এগিয়ে যাবে, তখনই সাধনবাবু মাথাটা ঘুরিয়ে নেয়। দুই দিন পর ম্যানেজার কানাইকে ডাকে, ডেকে বলে, কানাই, মালিক তোমার তোমায় কাল থেকে কাজে আসতে বারণ মানা করে দিয়েছে। যাবার আগে গত মাসের টাকাটা একটা খামের দিয়ে দেয়। কানাই মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছিল। ম্যানেজার কানাইয়ের হাতটা ধরে বলে, তুমি কত ভালো, কিন্তু তোমার সঙ্গে কারোর শত্রুতা আছে? কানাই বলে, না, কেন? ম্যানেজার বলে, দুই দিন আগে এক ভদ্রলোক মালিককে বলেছে তুমি খারাপ ছেলে, আর অনেক কিছু বাজে কথা কথা। কানাইয়ের বুঝতে বেশি দেরি হলো না, মনে মনে ভাবে তাহলে এটা বর্দার কাজ। বেশ কয়েকটা বছর এইভাবেই কাটতে থাকে। কানাই তার বৃদ্ধ মাকে নিয়ে কানাই মাকে বলে, কাল থেকে মধ্যমগ্রামের বাজারে আলু নিয়ে বসলে কেমন হয়? মা বলে, ভালো কথা, কিন্তু সামনের বাজারে না বসে এত দূরে বসবি? কানাই বলে, মা, দাদারা এই বাজার থেকে কেনাকাটা করে, আমাকে দেখে যদি ওদের সম্মানে লাগে।
আজ রবিবার, কানাই তাই ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাজারে আলুর মহাজনের কাছে থেকে এক বস্তা আলু কিনে নেয়, একটা দাঁড়িপাল্লা কিনে একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়ে। বেশ কয়েকটা বেশ অনেকটাই আলু বিক্রি হয়, বাকি কেজি দশেক হবে এখনও বিক্রি হয়নি। কানাই বুঝতে পারে এই বাজারে কেনাবেচা ভালো হয়, প্রায় দু তিন বস্তা আলু অনায়াসে বিক্রি হয়ে যাবে। হঠাৎ দুইজন ছেলে এসে কানাইকে বলে, এখানে বিনা পারমিশনে বসেছিস কেন? বলে কিছুটা আলু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দেয়। বলে, আমার নাম কালু, দু হাজার টাকা দিবি তারপর বসবি, না হলে ফোট এখান থেকে। কানাইয়ের মনটা খারাপ হয়ে যায়। সামনে একটা চায়ের দোকানে বসে কানাই চা খাচ্ছে। সামনে পাঁচ সাতজন ছেলে দাঁড়িয়ে, কেউ বলছে পিন্টু ভাই, কেউ বলছে গুরু এই কাজটা তুমি সাল্টে দাও। একটা ছেলে চায়ের দোকানে দিয়ে বসার একটা টুল নিয়ে গিয়ে, পিন্টু গুরু এখানে বসো। কানাই চা খেয়ে চায়ের দাম দিয়ে দোকান দিয়ে বেরিয়ে ভিড় ভিড়টা পাশ কাটিয়ে এগিয়ে যায়। কানাই জানে বাড়ি যাওয়ার বাড়ির জন্য কিছু সবজি মাছ কিনতে হবে। হঠাৎ একটা ছেলে পিছন থেকে দৌড়ে এসে বলে, দাদা আপনাকে গুরু ডাকছে। কানাই ছেলেটার সঙ্গে এসে দাঁড়াতে ছেলেটা বলে, গুরু এই মালটা তো? গুরু পিন্টু উঠে দাঁড়া উঠে সামনে দাঁড়ায়, বলে কানাই না? কানাই বলে, পিন্টু তুই? দুইজন দুজনকে জড়িয়ে ধরে। দুই বন্ধু অনেকদিন পর দেখা। চোখের জল মুছে কানাই বলে, কিরে ক্লাস টেনে পাশ করে আর স্কুলে যাসনি? আমি তোকে পাগলের মতো খুঁজেছি। পিন্টু সবাইকে বলে, এটা আমার জিগরি দোস্ত। সঙ্গে সঙ্গে বসার একটা টুল নিয়ে আসে। পিন্টু বলে, কানাই এখানে বস। পিন্টু ইশারা করে দেয় এক চেলাকে। সঙ্গে সঙ্গে মিষ্টি, ডিমের অমলেট, চা চলে আসে। পিন্টু সাঙ্গপাঙ্গরা বেশ বুঝতে পারে এটা গুরুর খাস দোষ। গল্পের পরবর্তী অংশ আমার গল্পের ডায়েরি থেকে আগামীকাল শোনাবো। আপনাদের মতামত আমাকে নতুন গল্প লিখতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।